ব্লগ আগের বার তো চলো, এটা তো মেয়েদের
বাবা এই করেছে, ওটাও ব্লক হবে। দেখো হাসছে, এমনি পা তুলে যাবে, হালকা করে তুলে পড়ে যাবে ব্যাস।
হ্যাঁ, উঠতে তো একটু কষ্ট, নামতে দাও।
বাবা ডবল ডবল একবার চারবার চারটে করে
ছোটবেলায় যেমন ডবল ডবল উঠতাম,
হ্যাঁ, আজকে ইনু করছে, একটা থেকে পালিয়ে দুটো
দুটো রকম পা থাকতো আমার ডবল।
চলো চলো,
নিয়ে এসছে।
শুধু ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে গেছে, একই ব্যাপার।
লাইটটা জ্বালো আমার।
এক বছর আগে
লাইট নাই এখানে,
ও ঠিক আছে,
অন্ধকারই হলো পুরোটা।
খোড়াতে টানছে, খোড়া দিয়ে আমরা তো দুজনেই খোড়া দেখতে গেলে
সেই
দুই খোড়াতে আর একটা।
ইনু কি হয়েছে মামুনি, কি হয়েছে?
আমার পাটা ভেঙে গেছে তাই বলছি।
তো চোখ চলে গিয়ে আবার কালকে আসবে।
আমাকে এখনই তাহলে সব পৌঁছে দিলে।
পারে।
থাকতে বললাম, থাকছে না।
বহরমপুর হয়ে আসবে তাই তো? তাহলে চকলেটও নিয়ে আসতো, আর তো কেউ নাই বহরমপুর বাড়িতে মনে হয়, বল।
ওই ঘরটা আবার লক করা আছে।
আর লক সব আমাদের কাছে চাবি। ওই দুটোতে পাকা আম, এটাতে কাঁচা আম, এগুলো কাঁঠাল তিনটে, একটা কুমড়ো, সবই আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়িতে হয়েছে এগুলো, তো অনেক হয়েছে। দেখো সব পাঠিয়েছে এখানে, আমরা এলাম তো এগুলো নিয়ে এসেছি সাথে। আমার শ্বশুর শাশুড়ি খুব দুঃখ করছিল ওখানে গিয়ে গাছে হাতে পেরে আম খেতে পারলাম না, তাই পা ভাঙার জন্য আমার। এই দেখো পা ভাঙা, আমি বসে আছি এখানে। হ্যাঁ, সামনে ভিউটা দেখো, আমার বাড়ির ভিউ কি সুন্দর দেখো। এই জায়গাটা আমার খুব পছন্দ, এই ব্যালকনিটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আমার পা।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, তো আজকে নেক্সট ডে, মানে বুঝতেই পারছো জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীর জন্য যেমনভাবে হোক এরকম পা নিয়ে রেডি হয়ে গেছি। শাড়ি পরার খুব ইচ্ছে ছিল বাট হলো না, তাই একটা এরকম হোয়াইটের মধ্যে একটা সালোয়ার পরলাম। তো দেখা যাক কতটা কি রেডি হতে পারি। আপা শাড়ি পরবে, আমি পরতে পারছি না, কিন্তু এরকম একেবারেই নাইটি পরে থাকবো তো কেমন লাগছে, তো শাড়ি পরলাম। তো থেকে পাঞ্জাবি পরাবো আর একটু রেডিও হচ্ছি। প্রথম এতদিন পর আমি আয়নার সামনে বসলাম, তো ওইসবে বসিয়ে দিল যে চেয়ারটা নিয়ে আসছি, বসো, একটু রেডি হই। দেখা যাক আজকের দিনটা কীভাবে সেলিব্রেট করতে পারছি। যেমনই সিচুয়েশন হোক সেলিব্রেশন করা চাই।
এই দেখো, এরপর পুরোপুরি রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, হে এভরিওয়ান, দেখো তো আমি অলরেডি রেডি হয়ে গেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম, and I am ready now. আর দেখো তৌশিফও রেডি হয়েছে। তৌশিফ এদিকে এসো একবার, ঝোঁকো একটু বসো। এই দেখো জামাইও রেডি। তো একটু বসো না, একটু হালকা করে, একটু একটু ব্যান্ড হও, একটু বসো না।
একটু খাওয়া দাওয়া যাচ্ছে। কি করে বসবো?
ওই ভাত খুলে দিচ্ছে মা।
এই দেখো রেডি, আমিও রেডি।
চ চ তাড়াতাড়ি চ।
চলো, দুই জামাই বসে গেছে,
তখন
আমার ফোন
সামনে থালা সাজিয়ে দেওয়া হয়েছে জামাইদের জামাই ষষ্ঠীর।
দাও তোমাকে ছবি দাও।
ছবি
আর এই যে দুই জামাই বসে বাড়িতে, খিদে
জামাইদের খিদে পেয়েছে।
আরে খাচ্ছ, এক মিনিট প্লেটে খাবে।
পেয়েছে কিন্তু খেতে দেওয়া হবে না, এটাকে ছবি তোলা হবে। তৌসিফের কন্টেন্ট চলছে এখন।
আমাদেরকেও দেখাতে পারিস দাদা, আমাদের এত বড় একটা পোস্ট
হ্যাঁ দেখো, এই দেখো এটা হচ্ছে আপা রেডি হয়ে গেছে।
তোকে দেখিয়ে দিতে।
হ্যাঁ আমাকেও দেখিয়ে দাও, আমি খোড়া পানিয়ে কেমন রেডি হচ্ছি দেখো, জাস্ট দেখো স্পিরিট দেখো, এটা ডালার বালিশ নিয়ে, এটাকে বলে স্পিরিট।
দাঁড়াও, এই দেখো, এইখান থেকে দেখো, এখানে তলায় বালিশ নিয়ে
যে কোনো সিচুয়েশনে সাজতে থাকো।
আব্বুকে দেখা।
আব্বু ওইদিকে আলাদা হয়ে খেতে বসেছে যাতে ডিস্টারবেন্স না হয় কোনো।
আবার ওয়েট করতে পারো, টাইমটাও দেখো আমাদের কি টাইম। জামাই এবার খেতে শুরু করেছে আর কি, আর ভাইয়া আগেই শুরু করে দিয়েছে খেতে, ভাইয়ার ফটো সেশন হয়ে গেছে তো খেতে শুরু করে দিয়েছে। আর আমি কেমন রেডি হয়েছি দেখো, তোমরা জানি আমি কিরকম রেডি হয়েছি এই অবস্থাতে। ওকে, এটা আমার স্পেশাল রেডি হওয়া কিন্তু।
দাম দাও।
তো খাচ্ছেন উনি, খাক।
এই যে তোমার এটা খেয়ে নাও, ভাত খাবে, ভাত খাও, ভাত খাও।
ওই দেখো আব্বুও খাচ্ছে ওখানে গরমে।
এইটা নাও, এইটা নাও।
মা মেন, রান্না বান্নার মেন মা, সব রান্না করেছে একা। আপা কিছুটা করেছে বলো, গলদা চিংড়ি মালাইকারিটা আপা করেছে।
হ্যাঁ, গলদাটা।
এনো এদিকে এসো, কি খাচ্ছ তুমি দেখাও, কামের এদিকে এসো দেখি, কাজুর বরফি, এসো।
কি কি আছে বলো তো?
কি কি আছে খাবারে দাঁড়াও মেনু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এক মিনিট। মেনুর মধ্যে ফার্স্ট টাইম মিষ্টি আসছে, তো মিষ্টিটা বলে দিই। তারপরে ইলিশ, আম, গলদা চিংড়ি ভাজা, মাটন, দই, লস্যি, বিরিয়ানি মেন, আর এটা একটা কাবাব আছে, স্যালাড আছে, এই আর কি।
ভাত বসো মা।
মা আপা রান্নাঘরে, এরা ইনু খেলে বেড়াচ্ছে। চলো আমারও না ভীষণ খিদে পেয়েছে, তো এবার আমিও খেয়ে নিই, ঠিক আছে, পরে কথা হচ্ছে।
কে খাবে? কে খাবে বিরিয়ানি?
এরা আমি ভাত দিচ্ছি।
আগে হ্যাঁ,
কষ্ট করে ছবি তুলে অবস্থা খারাপ, দিয়ে এখানে বসে বসে পা মেলে খাচ্ছি। দাঁড়া চুপ কর।
ওইদিকে খাচ্ছে সবাই।
মাকে দেখাও, মাকে দেখানো হয়নি।
মাকে আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি।
আমাকে দেখো না, আমি বুঝতে পারিনি।
আজকের খাবারের মেন দুটো লোক,
গাছে দেখা গেছে কিছু।
সব থেকে মেন মা, মেন একজনই মা, আর আপা সাইড ডিশ করেছে একটা গলদা
মেন দুজন।
আমি সাইড,
চিংড়ি।
যাই হোক, প্ল্যান তো করেছে ইভেন্টটা, ইভেন্ট প্ল্যানার।
হ্যাঁ তা করেছে, ইভেন্ট প্ল্যানার আপা, আর হচ্ছে মেন হচ্ছে শেফ হচ্ছে মা, তার সাথে আপা হচ্ছে গলদা চিংড়ির মাস্টার।
গলদা চিংড়ি।
আমি তো সবই ভালো পারি বল, সাইডে সব
গলদা চিংড়িটা ভালো করেছে।
আর কিছু বলার আছে আপনার?
আমার আপনি বলুন এখন, আপনাদের বলার দিন আজকে।
করেছিস বাবু?
জামাই জামাই কেমন লাগলো?
পটি করেছো?
পায়ের
প্রথম জামাই ষষ্ঠী পা ভাঙা বউকে নিয়ে কেমন লাগছে বলো?
ওরা আলাদা করে করেছে।
খুবই ভালো লাগলো খাবারগুলো,
ভালো হয়েছে খাবার?
কিন্তু কত পটি করেছে জানিস?
মায়ের হাতের রান্না তো সবসময় ভালোই হয়।
মামাকে বলে দাও, মামাকে বলো
সব খাবারই ছিল, ইলিশ,
দেখিয়েছি খাবার,
আম,
পটি করেছে চলে
গলদা চিংড়ি
গলদা চিংড়ি,
আর কি
তারপরে বিরিয়ানি ছিল মেন।
আয়
দুটো সাইজ করেছে নাকি?
ভুলে গেছো?
পটির দুটো সাইজ ছিল, বলছে দুটো পটি করে যাবো।
এই পাটা দেখো, পায়ের সিচুয়েশন দেখো আমার।
পায়ের সিচুয়েশন এরকম, আর এক সপ্তাহে ঠিক হয়ে যাবে আশা করছি, ঈদের আগে ঠিক হয়ে যাবে।
একটা বড় আয় এদিকে, প্যান্টটা পর,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই দোয়া করবে।
এদিকে ঘুরে আয়।
বাই।
লাইক শেয়ার সাবস্ক্রাইব নাকি?
লাইক শেয়ার এখনো এন্ড করিনি, লাইক শেয়ার সাবস্ক্রাইব। ঠিক আছে, তুমি বাড়ি চলে যাবে তখন এন্ড করবো।
পায়খানা খোল, পায়খানা খোলো।
তুমি বাড়ি আজকে বেরিয়ে যাচ্ছ বলো?
হ্যাঁ।
আজকেই তুমি চলে যাচ্ছ সেটা জানাও। ঠিক আছে, আমি পরে জানাচ্ছি। এই দেখো,
আমি নানু তুমি নানাকে কিনে নিয়ে, নানাকে কিনে নিয়ে এসো বলছি,
এটা দুই জামাইয়ের পক্ষ থেকে হচ্ছে, তরফ থেকে, রাইট, মা আব্বুদের জন্য ড্রেস কিনে আনা হয়েছে।
নানাকে ডেকে আনো, বলো যে আমাদের দিয়েছে।
তো আব্বুর শার্ট একটা, মায়ের সালোয়ার, মানে দুটো করে, because দুই জামাই দিয়েছে, এই আর কি।
শুনতে পাইনি, দিয়েছো দেবে না, যাও।
এটা আপা বসে আছে, আর এই তো মা। টাটা করে, এই দেখো, তাকাও তাকাও।
সূর্য আপা বসে ঠিক করে দেখা একবার, এমনি সূর্য হয়েছিল না।
না ভালো লাগছে, না না ভালো লাগছে এটা দেখতে। কি রে, মেন সেফ আজকের এতক্ষণে দেখানো, তখন একবার দেখিয়েছি, আবার দেখালাম।
ডেকে আন নানাকে, ইনুকে একটা কাজ বললে ইনু করবে না, এমনিতে ঘুরে বেড়াবে।
তো এইটা হচ্ছে, কথা বলিস না একটু দাঁড়া, এইটা হচ্ছে ড্রেসগুলো দেখে নিলে। আর আব্বুও দিয়েছিল লাইক জামাই ষষ্ঠীর জন্য।
কিন্তু আমরা ওইগুলো থেকে করিনি বাজার।
না ডেফিনেটলি ওগুলো তো এবারে, এগুলো তো আগেই নেওয়া হয়েছে। তো হলো আব্বু মায়ের শপিং, আর আব্বু মাও দিয়েছে দুই জামাইকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা আপু মায়ের জন্য নিয়ে এসেছিলাম। এটা একটা সেট দিশা নিয়ে এসেছিল, একটা সেট আমরা নিয়ে এসেছিলাম, এরকম মানে একসাথেই করেছিলাম বাজার আমরা সব।
হ্যাঁ
আর এদিকে আব্বু মাও আমাদেরকে দিয়েছে 5,000 টাকা করে।
হ্যাঁ, 5000 করে তো আমরাও কিনে নেব কিছু।
হ্যাঁ, কিছু কিনে নেবো।
যাই হোক, দুই জামাই পেয়ে গেছে।
ও কালকে তৌসিফদেরকেও তো ওইটা দেখালাম না আমরা।
ও কালকেও তো ড্রেস দিয়েছে তৌসিফকে আর ভাইয়াকে, মানে দুই জামাইকে, হ্যাঁ পাঞ্জাবি ড্রেস দেওয়া হয়েছে।
হ্যাঁ, তৌসিফকে শামিমকে দুজনকে ড্রেস দেওয়া হয়েছে, পাঞ্জাবি দেওয়া হয়েছে, সেটা আমাদের ভিডিও করা হয়নি।
ওগুলো ভিডিওই করা হয়নি, যখন পরবে তখন দেখিয়ে দেবো।
হ্যাঁ,
ও তৌসিফের ব্যাপারটা কি বলতো, আজকে যে পাঞ্জাবিটা পরে দেখবে তোমরা, সেই পাঞ্জাবিটাই ওটা কিনে এনেছে, মানে আব্বুই দিয়েছে।
এটা বুঝেছি।
আর একটা বাকি ভাইয়ারটা দেখা হয়নি, ভাইয়ারটা আর একটা শার্টও নিয়েছে, সেটা কোথায় টার্টেল থেকে নিয়েছে না শার্টটা?
না না,
ডেকে এসো,
হ্যাঁ,
হ্যাঁ, তো ওটা পরে পরলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে, দেখে নাও, দেখো ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই কালারটা তো খুবই পছন্দ আমার, এটাও খুব সুন্দর।
যাও ডেকে আনো।
মায়ের সালোয়ারগুলো খুব ভালোই হয়েছে আশা করছি। তো তোমাদের কেমন লাগলো জানিও।
যাবে না, ও ফোন করতে হবে।
তো চলো বাই বাই করে দাও মা,
বাই,
বলো like share subscribe.
Like share subscribe.
Subscribe.
like share subscribe, phone
চলো ইনু বলো, ইনু বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে দাও তো, বল সবাই লাইক করো, ওটা বল,
আর বলো সাবস্ক্রাইব।
লাইক
ভেরি গুড।
সবাই লাইক করো।
ইয়ে ইয়ে ইয়ে, টাটা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও,
হ্যাঁ very good,
Flying kiss, flying kiss.
Very good, নিজেই নিয়ে নিচ্ছে।
আমি
যাও।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা দেখলে মোটামুটি আমাদের আজকের দিনটা কেমন গেল। আমারও এই যে দেখো আগে থেকেই বলছি রেডি রেডি হয়ে গেছি, অ্যান্ড মোটামুটি আজকের দিনটা প্রায় অলমোস্ট শেষ। আমি ব্লগটা শেষও করে দেবো, কারণ আমার এবার খুবই কষ্ট হচ্ছে। এই দেখো পায়ের সিচুয়েশন, পায়ে খুব ব্যথা হচ্ছে। তো আমি মানে এবার করি, বন্ধই করি ব্লগটা, আর কন্টিনিউ করতে পারছি না। আর তৌসিফ আজকেই চলে যাবে বলে একটু মনটা খারাপই করছে। মন খারাপ করে না আবার, যাই হোক ওর কাজ আছে বলেও আজকে চলে যাবে, মানে যেতেই হবে, কালকে ওর মিটিং আছে বলছিল না, মিটিং আছে সেজন্য। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠী হয়ে গেল, আর আমিও জাস্ট চেঞ্জ করে নিই, দেখো অবস্থা সিচুয়েশান, আমি জাস্ট চেঞ্জ করে নিই অ্যান্ড এক্ষুনি এন্ড করবো ব্লগটা। চলো বাই, তোমরাও ভালো থেকো, ভালো রেখো, আর টেক কেয়ার। আর হ্যাঁ, do like share and subscribe. আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা অলরেডি কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে তোমাদের কিউট কিউট কমেন্টগুলো পড়তে আমার। কিন্তু সাবস্ক্রাইব প্লিজ করো। আমার সাবস্ক্রাইবার আমি লক্ষ্য করছি মানে অনেকটাই কম, যতটা আমার ভিউ আসে না, আমার প্রত্যেকটা ভিডিওতে যেই পরিমাণে ভিউ আসে তার থেকে আমার সাবস্ক্রাইবার কিন্তু কম। সো প্লিজ তোমরা কিন্তু প্রত্যেকে যারা যারা দেখছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে নিও মনে করে। তোমাদের এই লাইক কমেন্টগুলো না আমাকে মোটিভেট করে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে। তো চলো বাই, আজকে বেশি বকবক করছি না, আমি চেঞ্জ করে একটু রেস্ট নিই। চলো বাই।